আজকের রেসিপি এগ বিরিয়ানি। যারা ডিম খেতে চোখ বুজে ভালোবাসেন তাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি। প্রথমে কড়াইতে দু থেকে তিন টেবিল চামচ তেল নিয়ে নিতে হবে। তারপর সেদ্ধ করে রাখা ডিমগুলো তেলেতে ছেড়ে দিয়ে অল্প একটু ভাজা ভাজা করে নিতে হবে। ডিম ছাড়ার সঙ্গে সঙ্গে হাফ চামচ মতন হলুদ দিয়ে ডিমগুলোকে ভালো করে ভাজতে হবে, যাতে ডিমের সাদা অংশটা কমলাটে হয়ে যায়। তারপর ডিমগুলোকে আলাদা পাত্রে তুলে রাখতে হবে। তারপর ওই তেলেই সামান্য গোটা জিরে দিয়ে পেঁয়াজ, ছোট করে কেটে রাখা পেঁয়াজ ক্রমাগত ভাজতে হবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলেই আদা রসুনের পেস্ট দিতে হবে হাফ চা চামচ। তারপর কিছু কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে ছড়িয়ে দিয়ে ক্রমাগত নাড়তে থাকতে হবে। আদা পেঁয়াজের রসুনটা যাতে পেঁয়াজ ভাজার সঙ্গে ভালো করে মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চার থেকে পাঁচ মিনিট ক্রমাগত নাড়তে হবে। এরপর মশলা দেওয়ার পালা, কিন্তু মশলা দেওয়ার আগে আঁচ একেবারে কমিয়ে নিয়ে হাফ চামচ মতো হলুদ, হাফ চামচ মতন জিরে ধনে গুঁড়ো এবং ঘরেতে বানানো বিরিয়ানি মশলা হাফ চা চামচ দিতে হবে। মশলাগুলো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াই তলার দিকে একটু লেগে থাকার সম্ভাবনা থাকে, সেই জন্য অল্প একটু জল মিশিয়ে নিতে হবে। কিন্তু লক্ষ্য রাখবেন, বিরিয়ানির মশলা কষানোর সময় জল অবশ্যই সামান্য উষ্ণ গরম করে নেবেন। মশলাগুলো ভালো করে কষে গেলে এরপরে আমি একটা টমেটো পিউরি করে রেখেছিলাম, সেটা মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও ভালো করে কষতে থাকবে। টমেটো পিউরিটা যতক্ষণ না মশলার সঙ্গে মিশে গিয়ে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ কড়াইতে নাড়াচাড়া করতে থাকবে। তো পিউরি দেওয়ার পরে বিরিয়ানির মশলা কষানোর সময় আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট টক দই। আমি এখানে হাফ কাপ মতন টক দই নিয়ে ভালো করে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে সেটাকে মশলার সঙ্গে কষিয়েছি। লক্ষ্য রাখবেন খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, না না হলে অনেক সময় কিন্তু টক দই ফেটে যায়। এরপরে সামান্য কুচনো ধনেপাতা বা পুদিনা পাতা ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন। আমি এক্ষেত্রে শুধু ধনে পাতার ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে পুদিনা পাতাও এর সঙ্গে কুচো করে কেটে মেশাতে পারেন। এই সময় কোনো রকম রেস্ট দেওয়া যাবে না, ক্রমাগত মশলাটাকে ভালো করে নাড়তে থাকতে হবে, কারণ এরপরে মশলা কষানোর আর কোনো সুযোগ পাওয়া যাবে না এগ বিরিয়ানির ক্ষেত্রে। সমস্ত মশলা দেওয়া হয়ে যাওয়ার পরেই স্বাদ মতো নুন মিশিয়ে দেবেন। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে অন্যত্র রাখবো। এরপর আমাদের বিরিয়ানির পরের স্টেপ শুরু হবে।
অন্য একটা প্যানে সামান্য তেল দিয়ে, এক চামচ মতন তেল দিয়ে আমি এখানে একটা ডিমই ভাজা করছি। সেদ্ধ ডিম তিনটে নিয়েছি, তার সঙ্গে ভাজা ডিমও এগ বিরিয়ানির ক্ষেত্রে থাকবে, সেই কারণে আমি একটা ডিম ভাজা নিয়েছি। আপনাদের যদি মেম্বার বেশি হয় তাহলে সেদ্ধ ডিম এবং ভাজা ডিমের পরিমাণও বেশি করতে পারে। ডিমটা ভাজার সময় ফোর্ক দিয়ে ভালোভাবে ডিমটাকে ছিঁড়ে নিতে হবে, যাতে ডিমের একটা ছেঁড়া ছেঁড়া অংশ থাকে। এই ছেঁড়া ছেঁড়া অংশগুলো পরবর্তীতে আমরা এগ বিরিয়ানিতে রাইসের মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিতে পারবো। এইভাবেই ডিমটাকে ভাজার সময় টুকরো টুকরো করে ফোর্ক দিয়ে ছিঁড়ে নিতে হবে। এবার রাইস প্রিপারেশন করার পালা। আমি তিনজনের জন্য তিনশো গ্রাম বাসমতি রাইস এক ঘন্টা ভিজিয়ে রেখে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা ফুটতে শুরু করলে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ পরিমাণ মতো দিতে হবে। গরম মশলার একটা সুন্দর গন্ধ উঠতে শুরু করলে, জলটা খুব ভালোভাবে ফুটে উঠতে শুরু করলে পাতিলেবুকে, আধখানা পাতিলেবুকে রসটা টিপে টিপে জলের মধ্যে দিয়ে সেই পাতিলেবুর খোসাটাও জলের মধ্যে দিয়ে দিতে হবে। রাইসটা হয়ে যাওয়ার পরে আমরা এই পাতিলেবুর খোসা এবং গোটা গরম মশলাগুলো বের করে নিতে পারবো। এরপরে স্বাদ মতো নুন ছড়িয়ে দিতে হবে এই গরম জলের মধ্যে। এরপর যে চালটাকে আপনারা ভিজিয়ে রেখেছিলেন, সবসময় খেয়াল রাখবেন বাসমতি রাইস বিরিয়ানি করার আগে এক ঘন্টা অন্তত ভিজিয়ে রাখতে হবে। তাহলে এই গরম জলের মধ্যে ওই ভেজা চালটা জল ঝরিয়ে দিলে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বাসমতি রাইসটা নাইনটি পার্সেন্ট কুক হয়ে যাবে। নাইনটি পার্সেন্ট কুক হলে তবেই আপনারা নাবিয়ে নেবেন, কারণ বাকি অংশটা কিন্তু বিরিয়ানি যখন ভাপে ভাপে সেদ্ধ হবে তখনই রাইসটা হয়ে যাবে। এক্ষেত্রে মাত্র চার থেকে পাঁচ মিনিট হওয়ার পরেই চালটা প্রায় নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাইসটা নাইনটি পার্সেন্ট হয়ে যাওয়ার পরেই একটা আলাদা থালায় ছড়িয়ে দিতে হবে, যাতে চালের মধ্যে থাকা জল শুকিয়ে যায় সহজেই। ফোর্ক দিয়ে দিয়ে ভালোভাবে চালটাকে নেড়ে নেড়ে তার মধ্যে থেকে গোটা গরম মশলাগুলো আপনারা এবারে আস্তে আস্তে বার করে নিতে পারবেন। রাইসটাকে শুকনো করার পরে আমরা এবারে বিরিয়ানির আসল স্টেপ বা কিভাবে রাইস আর মশলা দেব সেদিকে চলে যাব। এরপর আমরা চলে যাব বিরিয়ানির আসল স্টেপে। যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু শুকনো হয়ে গেলে অল্প গরম জল দিতে পারবেন সহজেই। এরপর তার উপরে যে সেদ্ধ করে রাখা ডিমটাকে আমরা অল্প নাড়াচাড়া করেছিলাম কড়াইতে, সেইগুলো একটু একটু করে হালকা হাতে ওই মশলার উপরে রেখে দিতে হবে এবং এই সময় কিন্তু আঁচ একেবারেই কম রাখতে হবে, সেদিকে যেন খেয়াল থাকে। ডিমগুলো মশলার উপরে রাখার পরে সামান্য ধনেপাতা কুচি আমরা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এর সঙ্গে আপনারা চাইলে ধনেপাতার সঙ্গে পুদিনা পাতাও দিতে পারেন, কিন্তু আমার এখানে পরিবারে পুদিনা পাতা কেউ পছন্দ করে না বলে আমি শুধু ধনেপাতাই দিয়েছি। ডিমগুলোর ওপরে সামান্য ধনেপাতা ছড়িয়ে দিয়েছি।
ধনেপাতা ছড়িয়ে দেওয়ার পরে কিছু ভেজে রাখা বেরেস্তা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। বেরেস্তার রেসিপি আমি পোস্ট করে দেবো। এরপর যে ভাতগুলোকে আমরা সেদ্ধ করে রেখেছিলাম অলরেডি, সেইগুলো হালকা হাতে ওপর দিয়ে ডিমগুলোকে ঢেকে পুরো একটা লেয়ার মতন করে দেবো, যাতে কোনো রকম ফাঁক না থাকে। দেখুন রাইসগুলোর এক একটা দানা কি সুন্দরভাবে ছাড়া ছাড়া হয়ে আছে, কোনো লেগে থাকেনি বা ঘ্যাঁট হয়ে যায়নি। আমার স্টেপগুলো যদি ফলো করে আপনারা বিরিয়ানি করেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলছি একেবারেই দোকানের মতন খেতে লাগবে। রাইসগুলো দিয়ে দেওয়ার পরে আমরা যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো একটু একটু করে রাইসের উপর আমরা ছড়িয়ে দিতে থাকব। ভেজে রাখা ডিমগুলোকে যদি আপনারা ফর্কের সামনে টুকরো টুকরো করে ছিঁড়ে নিতে পারেন এক্ষেত্রেই, তাহলে ওই ছেঁড়া অংশগুলো খুব সহজেই রাইসের চারপাশে ছড়িয়ে দিতে পারবেন। ডিমগুলোকে ছড়িয়ে দেওয়ার পরে আরও কিছুটা বেরেস্তা আমরা ওই ভাজা ডিমের চারপাশে হালকা হাতে ছড়িয়ে দেবো। এরপর আমরা রাইস থেকে বেছে বেছে গরম মশলাগুলো, গোটা গরম মশলাগুলো বার করে আরও একটা রাইসের লেয়ার করব। এরপরে একটু দুধের সঙ্গে কেসার ভিজিয়ে রেখেছিলাম, সেই কেসারটা চামচ দিয়ে দিয়ে একেবারে রাইসের ওপরে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যাতে পুরো রাইসটার চারপাশে ওই কেসারের অংশটা থাকে। এরপর দেশি ঘি নিয়ে হাফ চামচও নিতে পারেন, এক চামচও নিতে পারেন, নিয়ে ওই কেসার দুধের সঙ্গে মিশ্রণের চারপাশে হালকা হাতে ছড়িয়ে দিতে হবে। আরও কিছুটা বেরেস্তা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এরপর রাইসটাকে কিভাবে আমরা রাখবো দেখব। আমি একটা বড় প্যানে রাইসের লেয়ারটা করে তার মুখটা আটা দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার ওপরে একটা ভারী জল ভরা পাত্র রেখেছি আর তলায় একটা প্যান রেখেছি। প্রথম পাঁচ মিনিট খুব জোরে আঁচ এবং তারপরে দশ মিনিট ঢিমে আঁচ করতে হবে। ঠিক আধ ঘন্টা হওয়ার পরে আপনার বিরিয়ানি রেডি। এরপর আমরা দেখব বিরিয়ানিটা ঠিক কেমন হয়েছে। দেখুন একেবারে দোকানের মতন হয়েছে, কোনো রকম জড়িয়ে যায়নি, রাইস একটার গায়ে আর একটা জড়িয়ে যায়নি, প্রত্যেকটা রাইস খিলা খিলা একেবারে আলাদা আলাদা হয়েছে আর সুন্দর একটা অ্যারোমা স্মেল বেরোচ্ছে। আর এর মধ্যে আপনি পুরোটাই মশলা নয়, ভাতের সাদা অংশ দেখতে পাবেন, মানে সাদা আর হলুদ টেক্সচারটা একদম কারেক্ট আর পারফেক্ট হয়েছে। আপনারা যদি এই স্টেপ, আমার এই স্টেপগুলো মেন মেনটেন করেন তাহলে বাড়ীতে খুব সহজেই এগ বিরিয়ানি বা এগ দম বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন। আরও একবার বলে নিচ্ছি, রাইসটা যখন ভাপে ভাপে সেদ্ধ হবে তখন প্রথম পাঁচ মিনিট খুব জোরে আঁচ রাখবেন, তারপরে দশ মিনিট আঁচ কমিয়ে দেবেন।
একেবারেই দশ মিনিট হওয়ার পরে বন্ধ করে দিয়ে আরও দশ পনেরো মিনিট রেখে দেবেন, তারপরেই কিন্তু বিরিয়ানিটা আপনারা খুলবেন। মানে টোটাল দাঁড়ালো কি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনার বিরিয়ানি একেবারে রেডি। তারপরেই আপনি অতিথিদের পরিবেশন করতে পারবেন খুব সহজেই। কি ভালো লাগলো তো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe my channel Mother's Tuition. সকলে পাশে থাকুন, সাথে থাকুন। আমি আসছি পরের ব্লগ নিয়ে, পরের ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি সঙ্গে নিয়ে। সকলে সুস্থ থাকুন।